দর্শক ভাই দেখেন ভাই 28 লিটার দুধের গ্যারান্টি ভাই।
28 লিটার দুধের গ্যারান্টি
দর্শক ভাই দেখেন 28 লিটার দুধের যে গ্যারান্টি ভাই, 28 লিটার দুধ কোন জায়গা থেকে আসবে দর্শক ভাই দেখান ভাই, একবারে সারা বাংলাদেশ 28 লিটার দুধের গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ ভাই। আমার দর্শক দহন করে বুঝে নেবে কিন্তু।
হ্যাঁ ভাই গাভীটা হাঁটতে ভাই দর্শক ভাই দেখেন যে আল্লাহর রহমতে ডোল পরিমাণ উলান পালান ভাই।
মাশাআল্লাহ, ডোল দেখতে পাচ্ছি ভাই, ডোল কি ওলান পালান ভাই, মাশাআল্লাহ।
জি ভাই দর্শক ভাই দেখেন 28 লিটার দুধ কোন জায়গা থেকে আসবে দর্শক ভাই দেখান।
দর্শক দেখে শুনে নিতে পারবে
হ্যাঁ ভাই দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে। দর্শক ভাই দেখেন চারটি বান দেখেন ভাই, চারটি বানের দামই 4 লাখ টাকা।
মাশাআল্লাহ।
দর্শক ভাই দেখান আল্লাহর রহমতে।
তো গরুটা দেখায় দর্শকদের ভাই।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ দেখান
জিয়াদ ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা সাদা কালো ডানো ছাপের গাভী নিয়ে আসলেন, কি নিয়ে আসছেন ভাই আমার দর্শকের মাঝে ভাই?
ভাই। দর্শক ভাই দেখান ভাই, প্রত্যেক সপ্তাহে যেসব গাভী দেখাচ্ছি ভাই আল্লাহর রহমতে মনে করেন যে এরকম গাভী কেউ দেখাতে পারবে না ভাই। অরিজিনাল Holstein Friesian গাভী ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। বয়স কয় দাঁত ভাই?
বয়সটা আপনার 2টা দাঁত থেকে 4টা দাঁত হয়েছে ভাই। দর্শক ভাই দেখান ভাই, একবারে সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল,
দর্শক ভাই দেখান ভাই, একবারে ভাই খাওয়া দাওয়া সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
খাবার দাবার সবকিছু পারফেক্ট ভাই।
গাভীটা দর্শক ভাই দেখেন অরিজিনাল একটা ডেনো জাতের গাভী ভাই, অরিজিনাল একটা।
সাথে কি বাচ্চা ভাই?
সাথে ভাই দেন এত সুন্দর একটা মেয়ে বাচ্চা ভাই, দেখান দর্শক ভাই রে দেখান।
বকনা বাচ্চা। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চা সহ গাভীটা। তো জিয়াদ ভাই, এটা যদি ওর কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই দর্শক ভাই দেখেন, এই গাভীটার দাম চাচ্ছি 2,82,000 টাকা ভাই।
2,82,000।
জি জি ভাই জি।
দরদাম করে নিতে পারবে।
দর্শক ভাই যে লাইনে সাই দেখা দিচ্ছি ভাই, আল্লাহর রহমতে দর্শক ভাই দেখান, যে কোনো মা বোন ইনশাল্লাহ দহন করে খাতে পারবে ভাই।
ওলান পালান একটু দেখাই ভাই, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখেন দেখান, যে ভাই লিখ আল্লাহর রহমতে দুই বেলায় 27-28 লিটার দুধের গ্যারান্টি ভাই।
দুধের গ্যারান্টি কেমন ভাই? সারা বাংলাদেশ ভাই, আমার দর্শক কিন্তু দহন করে বুঝে নিবে
জি ভাই 27-28 লিটার দুধের গ্যারান্টি দর্শক ভাই দেখান। দর্শক ভাই আমার বাসায় এসে 4-5 দিন থাকি দেখলি দাও ভাই দেখেন। দর্শক ভাই দেখেন যে 27-28 লিটার দুধ কোথায় থেকে আসবে দর্শক ভাই দেখান ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
আর গাভীটা দর্শক ভাই দেন হাঁটতেছে, গাভীটা দেখান যে কি কোয়ালিটির গাভী ইনশাল্লাহ।
এটা হাঁটাই চলায় দেখাল যে হাত পা ঠিক আছে নাকি এটা দেখাই দিয়ে।
দর্শক ভাই দেখান, জি জি দর্শক ভাই দেখান।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন হাঁটাই চলায় দেখা দিচ্ছে।
দেখেন তো আল্লাহর রহমতে ডোল না থাকলে দেন তো কোন জায়গা থেকে গরুর দুধ আসবে দেখান দর্শক ভাই দেখান কি হাইকোয়ালিটির গাভী দর্শক ভাই দেখান।
ওলান পালান ডোল ডোল মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান। দাম চালেন 2,82,000 টাকা, দরদাম করে নেওয়া যাবে মাশাআল্লাহ।
82,000 টাকা ভাই। জি জি ভাই জি। হ্যাঁ ভাই আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান সব দিকে পারফেক্ট। তো এক নম্বরটা সাইড করে দিবে, দ্বিতীয় নম্বরটা দর্শক দেখায়।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ দেখান
দ্বিতীয় নম্বর ভাই শেষ পর্যায়ে মাশাআল্লাহ একদম ডানো ছাপ ভাই, কি নিয়ে আসলেন এটা আবার?
ভাই। আজকে গাভী দেখাবো 2 পিস, আল্লাহর রহমতে দেখান যে দুইটা কি জাতের গাভী দেখাচ্ছি দর্শক ভাই দেখান।
দুধের কোটির পরে যা দেখি ভাই আজকে সেম দেখাইলেন।
হ্যাঁ ভাই আল্লাহর রহমতে দেখান যে কি জাতের গাভী ভাই। দর্শক ভাই দেন দুইটা গাভীর সাথে দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
বয়স কয় দাঁত?
এই গাভীটার 2টা দাঁত থেকে 4টা দাঁত হয়েছে ভাই, একবারে সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল।
দেখান না কি জাতের গরু আল্লাহর রহমতে আজকে দেখাচ্ছি।
দুধের গ্যারান্টি কেমন ভাই?
এই গাভীটা যে ভাই লিখ 26-27 লিটার দুধের গ্যারান্টি ভাই।
ঝোল কম্বল নাভি কিচ্ছু নাই গাভিটার
হ্যাঁ ভাই একবারে কিছু নাই আল্লাহর রহমতে দেন চামচুসা দেখেন ভাই, একবারে দেন একবারে পঞ্চ, একবারে পঞ্চ আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা ভাই?
সাথে বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি জি জি।
ওলান পালা একটু দেখাই দি ভাই, দর্শক ওলান পালা দেখাচ্ছেন
দর্শক ভাই দেখেন এই গাভীটা হাঁটতেছে কি উলান আল্লাহর রহমতে দেখান, আল্লাহর রহমতে।
কি ওলান পালা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডোল পরিবার ওলান পালা মাশাআল্লাহ।
জি দর্শক ভাই দেখান আল্লাহর রহমতে দেখান ভাই।
দর্শক দাম কেমন ভাই গাভিটার?
এই গাভীটার দাম চাচ্ছে ভাই 2,92,000 টাকা ভাই।
2,92,000।
জি জি ভাই জি।
দরদাম করে নিতে পারবে ভাই, আলোচনা সাপেক্ষে দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে পারবো ভাই আল্লাহর রহমতে। জি ভাই জি।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিমান্ডের গাভী। যারা ভালো গাভী চাচ্ছেন, তারা দুধের গাভী চাচ্ছেন, এই গাভীটা আজকে নিঃসন্দেহে নিতে পারে।
দর্শক ভাই দেখান না ভাই জাতগুলা চিনান দর্শক ভাই। জি জি। হ্যাঁ দর্শক ভাই আমার আব্বু দাঁড়া আছে ভাই দেখেন তো, আমি যেসব ভাই 2 পিস গাভী দেখাবো ভাই, দর্শক ভাই তো জাতের গাভী দেখাবো ভাই।
আপনার বাবাকে তো দেখাই যায় না ভাই মাশাআল্লাহ।
আল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
আল্লাহর রহমতে গাভী ইনশাল্লাহ 2 পিস দেখাচ্ছি। আল্লাহর রহমতে যে ভাই আসুক আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখলেই যেতে পারবে ভাই।
তো এই গাভিগুলোর এই ধরনের যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই যে ভাই আসবি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাই, যে ভাই নিতে পারবে আল্লাহর রহমতে।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে ভাই। টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা ভাই যারা আসে না তারা ব্যাংকের মাধ্যমে দেয়, আর যারা আসে তারা দেখে শুনি ব্যাংকের মাধ্যমে দিয়ে চলে যায় ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা ঠিক আছে ভাই, তো সবাই দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।